নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে Bidhayak Nath। কর্মফলদাতা শনিদেবের প্রত্যেক শনিবারে পূজা হয়। নবগ্রহের প্রধান অন্যতম গ্রহ শনি গ্রহ, যিনি সূর্যদেব ও উনার স্ত্রী ছায়াদেবীর পুত্র, তাই তাকে ছায়ানন্দনও বলা হয়। শনিদেব আমাদের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করেন। আমাদের সবার জন্মচক্রে শনিদেবের প্রভাব রয়েছে, কারো ভালো প্রভাব, কারো খারাপ প্রভাব। শনিদেবের প্রভাব আমাদের সরাসরি কর্মফলের উপরও এসে পড়ে, কারণ তিনি হলেন কর্মফলদাতা। ভালো কর্মের ভালো ফল এবং খারাপ কর্মের খারাপ ফল তিনি সবাইকে দেন। অন্যদিকে পূর্বজন্মের কর্মফলও আমরা এই জন্মে পেয়ে থাকি কিছু কিছু ক্ষেত্রে। শনিদেবকে মান্যতা করা, পূজা করা আমাদের সকলের কর্তব্য। প্রত্যেক শনিবারে শনিদেবের আরাধনা করা হয় সূর্যাস্ত যাওয়ার পরে। কিন্তু আমাদের সনাতন ধর্মের অন্যতম দেব এবং দেবীদের পূজা বাড়িতে করা যায়, মন্দিরেও করা যায়। আমরা ঠাকুর ঘরে বহু দেবদেবীর ফটো ও মূর্তি রাখি। অনেক ব্যক্তিদের বিশ্বাস ও গুণী ব্যক্তিরা বলেন শনিদেবের পূজা বাড়িতে করা হলেও বাড়িতে কোনো শনিদেবের ছবি বা মূর্তি রাখা হয় না, এমনকি ঠাকুর ঘরেও নয়। শনিদেবের পূজা বাড়ির বাইরে করা উচিত, ঠাকুর ঘরে তো নয়, বাড়ির উঠানে করতে পারেন বা কোনো খালি জায়গায় শনিদেবের পূজা করুন। অন্যদিকে আপনি শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে পারেন। এমনটাও প্রচলিত বিশ্বাস যে শনিদেবের পূজার প্রসাদ বাড়ির বাইরে খেতে হয়, তারপর হাত মুখ ধুয়ে ঘরের ভিতরে ঢুকতে হয়। ঘরে শনিদেবের প্রসাদও ঢুকাতে নেই। এখন প্রশ্ন হলো, কেন শনিদেবের ফটো বা মূর্তি ঘরে রাখতে নেই, এমনকি ঠাকুর ঘরেও রাখা হয় না, প্রসাদও ঘরে ঢুকানো হয় না কেন? এর পিছনে কি কারণ রয়েছে? আজকের পর্বে আমরা সেই কারণ জানব। আমাদের পৌরাণিক কাহিনী থেকে আমরা জানতে পারি, সনাতন হিন্দু ধর্মের বহু প্রচলিত পুস্তকে পৌরাণিক কাহিনী রয়েছে। সেখান থেকে আমরা জানতে পারি কোনো এক সময়ে কোনো বিশেষ কারণে শনিদেবের স্ত্রী শনিদেবকে অভিশাপ দিয়েছিলেন। বলেছিলেন শনিদেবের দৃষ্টি যার উপরে পড়বে তার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। এই কারণে আমরা পৌরাণিক কাহিনী থেকে আর একটি গল্প শোনা যায়, শ্রী গণেশের মাতাও কিন্তু শনিদেবের বক্রদৃষ্টির কারণে উড়ে গিয়েছিল। এই কারণে দেবতারাও শনিদেবের বক্রদৃষ্টির প্রকোপ থেকে বাঁচতে পারেন না, আমরা মানুষের তো আরও পারব না। এই বহু বড় বড় গুণী ব্যক্তিরা বলেন শনিদেবের পূজা করার জন্য শনিদেবের সরাসরি না তাকাতে। আমরা যখন কোনো দেবী বা দেবতার পূজা করি, সরাসরি তার মূর্তি বা ছবির সামনে বসে চুকে চুক রেখে পূজা করি, প্রার্থনা করি। কিন্তু শনিদেবের চোখে চোখ তাকালে বলা হয় আমাদের জীবনে দুর্ভাগ্য আসে, এমনটাই প্রচলিত বিশ্বাস। এই কারণেই বলা হয় কর্মফলদাতা শনিদেবের ছবি বা মূর্তি বাড়িতে রাখা উচিত নয়, ঠাকুর ঘরেও নয়। শনিদেবের পূজা ঘরের বাইরে করতে হয়। এইসব কারণে প্রসাদও ঘরের বাইরে খেতে হয়, এমনকি হাত মুখ ধুয়ে ঘরে ঢুকতে হয়।
শনিদেব এমন একজন দেবতা যিনি কর্মের ন্যায্য ফল দেন, তাই শনিদেবকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অন্যদিকে হনুমান ভক্তদের উপরেও শনিদেবের বক্র দৃষ্টি পড়ে না, কারণ লঙ্কাপতি রাবণ থেকে শনিদেবকে রক্ষা করেছিলেন হনুমান। এর জন্য শনিদেব হনুমানজিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার ভক্তদের সে কোনোদিন ক্ষতি করবে না। প্রত্যেক শনিবারে হনুমান চল্লিশা পাঠ করুন, শনিদেবের যে কোনো মন্ত্র পাঠ করুন, মন থেকে শনিদেবের আরাধনা করুন, তিনি নিশ্চয়ই আপনার জীবনের খারাপ প্রভাব দূর করবেন। শনি যদি কারো জন্মচক্রে খারাপ হয় তবে তার অর্থনৈতিক দিক খারাপ হয়, বিভিন্ন ধরনের শারীরিক কষ্ট পায় মানুষ, অসুখ বিসুখ লেগেই থাকে, সাংসারিক ক্ষেত্রে বিভিন্ন ধরনের ঝগড়া গণ্ডগোল এইসব লেগে থাকে। শনিদেবকে সবসময় তুষ্ট রাখা উচিত এবং সঠিক উপায়ে সঠিক নিয়মে উপাসনা করা উচিত, কোনো অসৎ উপায়ে উপাসনা করা উচিত নয়। এর ফল শনিদেব প্রত্যেকটি মানুষকে এক সময় না এক সময় দিয়ে থাকেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।